হাই ফ্রেন্ড, আমি কণিকা, আমার সেলাই ঘরে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজ আমি একটি স্লিভলেস ব্লাউজ কাটিং করে আপনাদের দেখাচ্ছি। আমাদের ব্লাউজের চেস্ট আছে 34 ইঞ্চি, কোমর আছে 28, আপার চেস্ট আছে 33, ব্লাউজের ঝুল আছে 13। তো ব্লাউজের ঝুল 13, আমি ফ্রন্ট পোর্শন কাটছি, 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিচ্ছি, 15-তে আমি মার্ক করছি। এটা আমাদের ফ্রন্টের ঝুল। আমাদের চেস্ট আছে 34, 34-এর 1/4 হচ্ছে 8.5, 8.5 এর সঙ্গে আমি 1 ইঞ্চি প্রিন্সেস কাটের জন্য নেব আর 2 ইঞ্চি নেব এক্সট্রা। তো 9.5, 11.5। আমি গলার জন্য নিচ্ছি 3 ইঞ্চি, কাঁধের জন্য নিচ্ছি 2 ইঞ্চি, অ্যাপেক্স পয়েন্ট নিচ্ছি 10 ইঞ্চি। আমাদের অ্যাপেক্স পয়েন্ট 9.5 আছে, হাফ ইঞ্চি যোগ করে আমি 10 ইঞ্চি নিলাম। আমাদের চেস্ট আছে 34, 34-এর 1/4 হচ্ছে 3.4, আমি 3.5 নিয়ে নিচ্ছি, 3.5 আর হাফ ইঞ্চি এক্সট্রা। এক দু সুতোর জন্য কোনো অসুবিধা হয় না, তো সেই জন্য আমি 3.5 নিয়ে নিলাম, আর এখানে হাফ ইঞ্চি এক্সট্রা অর্থাৎ 4। এটা আমাদের অ্যাপেক্স পয়েন্ট। এখানেও আমি 4 মার্ক করে নিচ্ছি। 12 ইঞ্চি গলা, ডিপ হচ্ছে 12। 6 ইঞ্চি আর্ম হোল নামাচ্ছি, 6 ইঞ্চি আর্ম হোল। কেটে নিচ্ছি আমি। চেস্টের মাপ 8.5, 1 ইঞ্চি এক্সট্রা, 2 ইঞ্চি। কোমর আছে 28, তো 4 সাথে 28, 7, 7, 7-এর সঙ্গে 3 ইঞ্চি যোগ করছি, 10, 10-এর সঙ্গে 2 ইঞ্চি এক্সট্রা, 12। আমাদের পুরো কাপড়টা ভাঁজ আছে 12 ইঞ্চিতে।
এপাশে আমি ব্যাক পোর্শনটা কেটে নিচ্ছি, ব্যাক পোর্শনটাও ডিপ হবে। তো 34, 8.5 আর 2 ইঞ্চি, 10.5। আমি এখানে একটা মার্জিন টেনে নিচ্ছি সোজা করে। 10.5-এ মার্ক করছি, এখানেও 10.5। দেখুন ব্লাউজের ঝোল 13, তো আমি এখানে 14 ইঞ্চি নিচ্ছি। আমার যেহেতু পেছনে হুক হবে, হুকের জন্য আমি হাফ ইঞ্চি রেখে 2.5 ইঞ্চি অর্থাৎ 3 ইঞ্চিতে আমি গলা কাটবো, গলার শেপটা দেবো। এই 3 ইঞ্চিতে গলার শেপ দিলাম, আর 2 ইঞ্চি আমি রাখছি কাঁধের জন্য। তাহলে এখান থেকে এটা দেখুন 5 ইঞ্চি, আমি এখানে 5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি যাতে সমান হয়। 5.5 আর্মহোল নামিয়ে নিচ্ছি। আমি সামনের আর্মহোল 6 ইঞ্চিতে নামালাম, পিছনের আর্মহোল নামালাম 5.5 ইঞ্চিতে। এখান থেকে রাখছি 2.5 ইঞ্চি, এখান থেকে হাফ ইঞ্চি রাখছি আমি বোতামের জন্য।
এটা আমি মেন ফেব্রিকে বসিয়ে কেটে নিচ্ছি। ব্যাক পোর্শন এবং ফ্রন্ট পোর্শন আমি মেন ফেব্রিকে বসিয়ে কেটে নিচ্ছি। আমি মেন ফেব্রিকে পিসটা বসিয়ে নিয়েছি, দেখুন এখানে বসিয়েছি ফ্রন্ট পার্ট, আর ঠিক এপাশে বসিয়েছি, নিচে বসিয়েছি ব্যাক পার্টটা। তো আমি কেটে নিচ্ছি।
All standing there waiting for something to come out. But if somebody makes that run inside the 6-yard box, that's an easy tap in.
আমি সামনের পার্টের সঙ্গে পেছনের পার্টের কাঁধের অংশটা যোগ করে নিচ্ছি। আমি মেন ফেব্রিকের সঙ্গে মেন ফেব্রিক দিয়েছি আর অস্ত্রের সঙ্গে অস্ত্র দিয়েছি এবং দুটো আর্মহোল কিন্তু একই দিকে রেখেছি যাতে ঘুরে না যায়। তো এইভাবে আমি দুটো কাঁধই একসঙ্গে সেলাই করে নিলাম।
That was beautiful work from Dinpuia there. Really good defensive work, getting back. And that pass there just splits everyone. Connor Shields looking really early. And I think they have to try and disrupt Tommy Aldred and Alberto Rodriguez tonight.
34 chances created, 12 clear of the next best, who's also on the pitch. Greg Stewart also in the mix with 19, despite having missed the last three games. Probably would have been top of the charts if he didn't miss those. Oh, pressure edge on the We saw last season Mohun Bagan would start fast, defend the goal. This season it's more measured, the patterns are more defined.
Yeah, look, in this game tonight, it almost seems like they're being pinned back or they're not playing with that same intensity. Probably waiting tonight. So they're really keeping their positions. There's a I haven't seen much of him.
The other night where he said, you've got to be patient, you can't always start fast and look to kill the game in the first 25 minutes.
Areas. Mohun Bagan have the lowest such passes, only 15% of their passes.
পেছনের পাটে এখানে হুক ঘর হবে। দেখুন, এর জন্য আমি চওড়া কাপড় নিয়ে নিয়েছি। আমার কাপড়টা 3 ইঞ্চি চওড়া আছে। তো আমি প্রথমে মেন ফেব্রিক অস্ত্র অর্থাৎ চারটে পার্ট একসঙ্গে সেলাই করে নিচ্ছি। পরের দুটো পার্ট যেটা আমি সেলাই করছি এক্সট্রা, সেইটা ফোল্ড করে নিয়ে আমি এর ওপর চাপ সেলাই দিয়ে সেলাই করছি। চাপ দিয়ে আমি এখানে দুখানা চাপ দেব।
Long time to put his faith in a young Indian player. And particularly when you've got Ashish Rai, who is national team material, there's no way, shape or form around it. But and the connection is there with the back four, which I think is even more important. You don't like to disrupt that too often.
And I wasn't expecting this from Chennaiyin or from Mohun Bagan Super Giant.
They do come to life after the half-hour mark.
দ্বিতীয় পার্টে দেখুন আমি 1 ইঞ্চি চওড়া নিয়ে নিয়েছি, অর্থাৎ 2 ইঞ্চি চওড়া কাপড় কেটেছি, ফোল্ড করে 1 ইঞ্চি চওড়া নিয়ে নিয়েছি। এটাই আমার হুক বসানো হবে। তো এটা চাপ সেলাই দিয়ে আমি ফোল্ড করে নেব।
Listen to Lasso! No, I think task. Corner is taken. Again, Liston, more time this time, further this time, and over this time.
Wow, what a save from Mohamed Nawaz. Could this be his best save of the season so far? Liston Colaco. Which technique was he going to use here? Did so well to get across. That's a top draw save by Nawaz. Getting that left hand over the arm. It's exceptional. That was going in the top corner. It should have gone in the top corner. Brilliant goalkeeping.
So good to see him getting games again. And he's just showing everyone why he's getting those games.
আমি এখানে 2.5 ইঞ্চি চওড়া একটা কাপড় নিয়ে নিয়েছি। দেখুন আমি এখানে পাইপিং তৈরি করছি। তো কাপড়টা আমি ফোল্ড করে নিয়েছি। ফোল্ড করে নেওয়ার পর খোলা মুখ দুটোর দিকে আবার ফোল্ড করে নিয়েছি। খোলা মুখ দুটোর দিকেই ফোল্ড করে আমি তার ভেতরে আমার কটটা বসিয়েছি। এখানে কট পাইপিং হবে। আমি সিঙ্গেল কাপড় করিনি, কারণ সিঙ্গেল কাপড় এতটাই পাতলা, বুঝতেই পারছেন এটা অর্গেনজা, তো এতটাই পাতলা যে দড়ি দেখা যাবে, ওই জন্য ডবল করে নিয়েছি। আর আমি এখানে স্ট্রেট কাপড় নিয়েছি, যেহেতু আমাদের গলাটা ভি আছে, তো আমি স্ট্রেট কাপড় নিয়েছি। স্ট্রেট কাপড়ে ঠিকঠাকভাবে হয়ে যাবে।
At a young level. He's definitely. It's great to see a player like this have been coached out of him. But he's the player that you want to come and see direct, giving a team and an opposition a problem. Later on this half.
Might be a great addition, this Collazo. The ISL Fantasy team, if you're managing one, just looking for you can read about everything in the on the website and the apps. This game does stop last time as well. You can play the score and see if you get it right. Only McLaren, Gonzalez available, Liston goes the other side, substitution. Just a collective huddle.
And it's so perfect that everybody was running, expecting Liston to take the shot, so nobody pulled out to get the return. But Liston gets the ball again. He's everywhere.
Go past Leonardo.
Mandeep Mandar team
আমি এখানে ব্লাউজের পেছন পোর্শনের সঙ্গে দেখুন পাইপিংটা বসিয়ে নিয়েছি। আর পাইপিংটা এভাবে বসিয়েই আমি সেলাই করব। পাইপিংয়ের মুখটা আমার সোজা দিকে আছে আর বাইরের দিকে আছে খোলা মুখটা। তো আমি পাইপিংটা এভাবে বসিয়ে নেব, তারপর আমি এটাকে ঘুরিয়ে সেলাই করে নেব।
Outstanding for Nawaz.
Apuia. Gonzalez leaves it.
Liston has it. Towards right angle. On the right angle.
এবারে পাইপিংটা ভেতর দিকে ফোল্ড করে নিয়েছি, নিয়ে সোজা দিক দিয়ে চাপ সেলাই দিয়ে নিচ্ছি যাতে পাইপিংয়ের এক্সট্রা কাপড়টা বাইরে থেকে না বেরিয়ে আসে। আমি এখানে একটা কাপড় নিয়ে নিয়েছি, যেটা ডাবল ভাঁজ করে নিয়েছি এবং ভি শেপ করে এটাকে দুদিক থেকে আমি সেলাই করে নিচ্ছি। সেলাই করে নেওয়ার পর এটাকে আমি উল্টে সোজা করে নেব। আমি কাপড়টাকে উল্টে নিচ্ছি, দেখুন কোনাগুলো আমি বার করে নেব। কোনাগুলো আমি কোনো কিছু সাহায্যে বার করে নেব। আমি এখানে সিম ওপেনারের পেছন পোর্শন দিয়ে কোনাগুলো ঠিকঠাকভাবে বার করে নিয়েছি। এবার এটা আমি সুন্দরভাবে বিছিয়ে নিয়ে এর ওপরে সামনের দুটো পার্ট রেখে সেলাই করে নেব। সামনের দুটো পার্ট কিভাবে রেখে সেলাই করব সেটা দেখুন আপনারা। সম্পূর্ণ ভিডিওটায় আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। আমার কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। Thank you.